তোমার নামটা কি একটু বলো তো শুনি।
মোহাম্মদ নাকটুন হাসান ইরফান।
তুমি কোন ক্লাসে পড়ো?
প্রথম শ্রেণীতে।
তুমি প্রথম শ্রেণীতে পড়ো। তোমার বিদ্যালয়ের নামটা কি শুনি?
RS ideal school.
RS ideal school. এখন আমি তোমাকে বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও ভাষা আন্দোলন থেকে তোমাকে আমি পাঁচটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করব, দেখবো তুমি সেই প্রশ্নের সঠিক উত্তরগুলা দিতে পারো কিনা। তোমার জন্য আমাদের 1 নাম্বার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের বীরশ্রেষ্ঠ কতজন?
সাতজন। তারা হলেন সিপাহী মোস্তফা কামাল, সিপাহী হামিদুর রহমান, ন্যাশনাল নূর মোহাম্মদ শেখ, ন্যাশনাল মুন্সী আব্দুর রউফ, captain Munshi Abdul Rauf, engine room artificial Mohammad Ruhul Amin.
মাশাআল্লাহ। এরপর তোমার জন্য আমাদের 2 নাম্বার প্রশ্ন হচ্ছে, মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল?
11টি।
11টি। এরপর তোমার জন্য 3 নাম্বার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের শহীদ দিবস কত তারিখে?
21শে ফেব্রুয়ারি।
21শে ফেব্রুয়ারি। তোমার জন্য 4 নাম্বার প্রশ্ন হচ্ছে, ভাষা আন্দোলন সংগঠিত হয় কত সালে?
1952 সালে।
1952 সালে। তোমার জন্য আমাদের লাস্ট মানে 5 নাম্বার প্রশ্ন হচ্ছে, ভাষা শহীদ কারা?
যারা বাংলা ভাষার জন্য যারা জীবন দিয়েছেন তাদেরকে ভাষা শহীদ বলে।
এখন পাঁচজন ভাষা শহীদের নাম বলো তো শুনি।
রফিক
রফিক, জব্বার,
রফিক জব্বার,
বরকত,
রফিক জব্বার বরকত, সালাম বরকত,
সালাম ও শফিউর।